আমার সঙ্গে আমার সঙ্গে ট্যালেন্ট ট্যালেন্ট করবে না, ট্যালেন্ট ট্যালেন্টটা কমাই বার করলাম। এত বড় হাসি খাসিয়ালের বাচ্চা,
শীতের আমেজ চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গান বাজনা হচ্ছে, তাই বলে এই শীতের আমেজে যাত্রাপালা হবে না তাই কি কখনো হয়? হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি যাত্রাপালার মঞ্চে, যেটি আয়োজন করেছে পূর্ব রুইডাঙ্গা বর্মনপাড়া। পূর্ব রুইডাঙ্গা বর্মনপাড়ার পরিচালনা এবং ব্যবস্থাপনায় তিন দিন ব্যাপী যাত্রাপালার আজ শেষ বা বিদায় রজনীর দিন। এই শেষ বা বিজয় রজনীর দিনে দর্শকের ভিড় ছিল নজর কাড়ার মতো।
আমি হাস্য রত্নাকর দস্যু, তুমি আমার সঙ্গে আমার সঙ্গে ট্যালেন্ট ট্যালেন্ট করবে না, ট্যালেন্ট ট্যালেন্টটা কমাই বার করলাম। এত বড় হাসি খাসিয়ালের বাচ্চা, আমি তোকে মানুষ দেখে বিয়ে করছি, তোর খাসিয়ালির টোপটা কোথা থেকে আসলো? বলো মানুষ মারিয়া, কি তুমি আমাকে এইভাবে নিচে চলে যেতে বলো? আমি মাটির নিচে চলে যাব? বলো মানুষ মারিয়া, আমি যত ধন আনি আমার পাপের ভাগি কে হবে? তোমার মুখে শুনি কি এখনো সময় আছে, বলো, নইলে তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো। বলো। আবার এই তো রত্নাকর দস্যুর স্ত্রী উপযুক্ত। বেরিয়ে যা, তারা কলঙ্কিনীর বাচ্চা, বেরিয়ে যা। মণিবর, হ্যাঁ আমি গৃহে গিয়েছিলাম, আমার পাপের ভাগি কেউ হতে চাই রে মণিবর।
রত্নাকর, তাহলে তুমি এই পাপ পথ থেকে মুক্তি কি করে পাবে?
হ্যাঁ তাই তো আমার উপায় নেই।
এই পাপ পথ থেকে মুক্তি পেতে গেলে তোমাকে যে রাম নাম জপ করতে হবে বাবা।
সে নাম আমার মুখে আসে না মণিবর, আমি তাকে মরা বলি।
মানুষকে মারলে তুমি কি বলো? বলো যে মরা রাম মরা রাম মরা মরা বলতে বলতে রত্নাকর দস্যুর মুখে যখন রাম নাম এলো, রত্নাকর দস্যুকে কটক গাছের নিচে বসে এরকে ব্রহ্মানন্দ আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন।
মরা ম রাম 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 রাম। হ্যাঁ হ্যাঁ
কিছুদিন গত হয়ে যাবার পর ভক্তদের ভগবান ভক্তকে দেখতে এলে সে তপস্যা করছে না, পালিয়ে গেছে।
হ্যাঁ, বাবা বাবা বাবা, আচ্ছা,
এসে দেখছেন কোনো লোকজন দেখা যাচ্ছে, শুধু একটা উড়ি ঢিবি, ঢিবির ভিতর থেকে মধুমাখা রাম নাম ভেসে আসে।
আহা, হ্যাঁ হ্যাঁ
কারণ তপস্যা করতে করতে রত্নাকর দস্যুর দেহের পাপ মাংসগুলো কতগুলো ছোট্ট ছোট পিঁপড়ে তারা খেয়ে নিয়েছিল।
হ্যাঁ, আহা,
তাই তখন স্বর্গের ইন্দ্রদেবকে ডেকে কি বললেন?
কি বলছে?
ওরে সাত দিন
বর্মনপাড়া পরিচালিত এই যাত্রা অনুষ্ঠানের শেষ দিনে দর্শকের ভিড় ছিল নজর কাড়ার মতো। এইসব কিছু ক্লাবের জন্যই আজও গ্রাম বাংলায় বেঁচে আছে যাত্রাপালা। আজও মানুষ মনোযোগ সহকারে যাত্রাপালা শুনতে আসে। যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট যাত্রাপালাটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সেটাও কমেন্ট করে জানাবেন।
আজ এই পর্যন্তই, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কিছু নতুন ভিডিও নিয়ে।
Audio Jungle.